ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে Aadhar card নিয়ে রয়েছে একটি বিগ ব্রেকিং আপডেট আপনাদের সকলের জন্য। গতকাল আমরা একটি ভিডিও আপনাদের জন্য বানিয়েছিলাম যে Aadhar card নতুন করে ডাউনলোড করলে সে আধার কার্ডের মধ্যে সম্পূর্ণ জন্ম তারিখ সেটি কিন্তু লেখা থাকছে না। ওকে, অর্থাৎ শুধুমাত্র ইয়ার অফ বার্থ অর্থাৎ জন্ম সালটি কিন্তু সেই আধার কার্ডের মধ্যে লেখা থাকছে। তো এই মুহূর্তে সেই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে গিয়েছে। এখন কিন্তু নতুন Aadhar card ডাউনলোড করলে পুনরায় আগের মতো কিন্তু সম্পূর্ণ ডেট অফ বার্থটি কিন্তু লেখা থাকছে। ওকে, এটা কিন্তু আধার কার্ডের কোনো রকম আপডেট ছিল না। হয়তো আমরা ভাবছিলাম যে Aadhar card যেহেতু জন্ম তারিখে প্রমাণ নয়, তাই হয়তো আধার কার্ডে এখন থেকে জন্ম সালটি লেখা থাকবে। তো সেটা কিন্তু নয়, সার্ভারের কোনো ইস্যু বা সার্ভারের প্রবলেমের কারণে কিন্তু সেই ডেট অফ বার্থটি সম্পূর্ণ লেখা থাকছিল না। তো চলুন আজকে আমি আপনাদেরকে লাইভ একটি নতুন Aadhar card ডাউনলোড করে দেখাই সেই আধার কার্ডের মধ্যে ডেট অফ বার্থটি কমপ্লিট লেখা থাকছে কিনা। ওকে, তো এই মুহূর্তে আপনারা আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমরা এই মুহূর্তে মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে আমরা লগ ইন করে নিয়েছি এবং এখানে যখন লোগোটির উপর আমি ক্লিক করলাম, দেখুন দেখুন আমার নাম, date of birth, okay, photo সমস্ত কিছু এখানে ডিটেলসে শো হচ্ছে এবং এখানে ডেট অফ বার্থটি কমপ্লিট লেখা রয়েছে। এবার আমি আধার কার্ডটি চলুন আপনাদেরকে ডাউনলোড করে দেখাই। এখানে আধার ডাউনলোডের ওপর আমি ক্লিক করলাম, নিচের দিকে আমি যাচ্ছি, দেখুন এখানে সমস্ত ডিটেলস আমাদের কাছে শো হচ্ছে, অ্যাড্রেস শো হচ্ছে। এখানে ডাউনলোডের আপনারা দেখতে পাচ্ছেন অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানটার উপর আমি ক্লিক করছি। দেখুন Aadhar card আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এবার এখানে আপনারা দেখুন এখানে আমার নাম শো হচ্ছে এবং এখানে দেখুন ডেট অফ বার্থটি কিন্তু সম্পূর্ণ লেখা রয়েছে। ওকে, আমরা যখন গতকাল অর্থাৎ সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে ভিডিও বানিয়েছিলাম, তখন যখন নতুন Aadhar card ডাউনলোড করছিলাম তখন কিন্তু সেখানে কমপ্লিট ডেট অফ বার্থটি কিন্তু লেখা থাকছিল না। আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি আরও একটি এক্ষেত্রে Aadhar card গতকাল যে ডাউনলোড করেছিলাম সেই আধার কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আমি যখন ডাউনলোড করেছিলাম আধার কার্ডটি, তখন কিন্তু সেখানে আধার কার্ডের ইয়ার অফ বার্থ অর্থাৎ শুধুমাত্র জন্মসালটি লেখা ছিল এবং আজকে যখন আবার আমি নতুন Aadhar card ডাউনলোড করলাম তখন কিন্তু দেখতে পাচ্ছেন কমপ্লিট যে ডেট অফ বার্থ সেটি কিন্তু লেখা রয়েছে। অর্থাৎ আধার কার্ডের এটি কিন্তু কোনো রকম আপডেট ছিল না। আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম হয়তো সার্ভারের সমস্যার কারণে সেখানে কিন্তু ডেট অফ বার্থটি কমপ্লিট লেখা আসছিল না। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন সার্ভারের সমস্যাটি ঠিক হয়ে গিয়েছে, অর্থাৎ প্রবলেম সলভ হয়ে গিয়েছে, যার কারণে আমরা নতুন Aadhar card ডাউনলোড যখনই করছি তখনই কিন্তু কমপ্লিট যে জন্ম তারিখ সেটি কিন্তু লেখা থাকছে। এবং কালকে যখন আমরা ডাউনলোড করেছিলাম সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে Aadhar card, সেখানে কিন্তু ইস্যু ডেটটাও কিন্তু সাতই জুলাই শো হচ্ছিল এবং ডাউনলোড ডেটটাও সাতই জুলাই শো হচ্ছিল। আজকে দেখতে পাচ্ছেন Aadhar card যখন আমার তৈরি হয়েছে কত তারিখে সেই ইস্যু ডেটটি শো হচ্ছে এবং কবে আমরা ডাউনলোড করলাম সেই ডেটটা এখানে কিন্তু শো হচ্ছে। অর্থাৎ সার্ভারের প্রবলেমের জন্য এই সমস্যাটি হচ্ছিল, এখন কিন্তু আর এই প্রবলেমটি নেই। আপনারা যারা নতুন Aadhar card ডাউনলোড করতে চাইছেন, ওকে, যাদের আধার কার্ডে ইয়ার অফ বার্থ আসছিল গতকাল যারা আপনারা ডাউনলোড করছিলেন তারা আজকে পুনরায় ডাউনলোড করুন। আজকে কিন্তু এই প্রবলেমটি আর নেই, কমপ্লিট যে ডেট অফ বার্থ সেটি কিন্তু আপনার আধার কার্ডে লেখা থাকবে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।